ওই দেখো, দেখো 9টা বাজে, সব শেষ হয়ে যাবে, তারপর যাবো। কি হলো, কোথায় গেছিলে তুমি?
হ্যাঁ এই দেখো রং কিনে নিয়ে এসেছি, আবির আবির। আজকে শুধু রং খেলা হবে, এই রং।
দেখেছো? ওই দেখো ও কি করছে, দেখো পুচকিটা ওখানে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
তোমায় রং দেবো।
সরো, কি কালার কিনেছো এইসব?
ভালো কালার।
তুমি ভালো করেই জানো যে আমি রং খেলতে ভালোবাসি না, জানো তো আমি রং খেলি না।
এটা হলুদ, ঠিক আছে, এটা সবুজ, এটা গোলাপি, আর এটা
বাচ্চাগুলো কিভাবে রং খেলছে, বাবা আরে বাবা রে। এই মনীষা, মনীষা ওকে দে, মনীষা। গুলি, ওই গুলি কাকার ছেলেকে দেখো। হ্যাঁ, ওই মনীষা, মনীষা ওদেরকে দিয়ে, মনীষা ওদেরকে দিয়ে, ওদেরকে, ওদেরকে যা। বাচ্চাদেরই মজা। দে দে ওদেরকে, দে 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 মনু সর।
আরে
ও
এই বেলুন দিবি না, জল দে, জল দে, বেলুন
এই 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 ফাটলো না, তোল তোল তোল। ও
হ্যাঁ ভাই, আমি চলে আসবো জুতো পরে।
সব জল দিয়ে খেলছে, ঠান্ডা লেগে যাবে রে।
খালি জল নিচ্ছে, জল একবার।
যা দিয়ে আয়, তাড়াতাড়ি যা।
চন্দ্রবাবু তাড়াতাড়ি যা।
হ্যাপি হোলি, চলে আসো, রং খেলবো।
সরা,
টেন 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 টেন।
কোথা দিয়ে রং গেলে টুকু?
হ্যাঁ বাইরে রং খেলছিলাম, এই দেখো। চলো
এই ভাই কোথায় গেছে ভাই?
হ্যাঁ কি জানি ঘরে আছে না, বাইরে বাইরে খেলছে, ও ঘরে থাকে।
যাও ঘরে ঢোকো, রং খেলা হয়ে গেছে, যাও।
চলো যাও না তুমি এখনো,
আবার কোথায় যাচ্ছ?
ঘরে যাও, ঘরে যাও, রং খেলতে যাবো। তোমরা কখন হবে রান্না?
কেন রং খেলা হয়নি?
এক্ষুনি হয়ে যাবে, টাইমে এসে খেয়ে যাবি, খেয়ে যাবি ব্যাস।
আরে
চলো খেয়ে যাবো না, যাও ঘরে যাও, করু
টুকু যেও না, রাত বলছি না ঝামেলা হয় হোলির দিনে।
কিছু হয় না, যাও।
আমার তো ইয়ে কি বলে এটাকে আলফাটা।
এইদিকে আসো, এইদিকে আসো।
পঙ্গপালের দল এসে গেছে।
এ সত্য, আমি তোমার হাতটা ঘষি।
কোথায় গেল?
এ বাবাটা বাদর রং এটুকু।
আরে আবিরটা সরাবি তো আগে। আরে আমিও হনুমানই ছিলাম।
এ পুরো ভর্তি করে দে ভাই, পুরো ভর্তি কর, পুরো ভর্তি কর। সবাই যা যা, কে বাকি আছে যা, আমি যা।
না না, আমি ওইসব হাতে রং নেবো না বাবা।
ও তুই রং দিবি না।
না
দাঁড়া দাঁড়া,
ই বাবা, এটা কি হচ্ছে?
আমার আবিরগুলো দাও তো।
আরে ওদিকটা গেলি কেন? তোর এখানটা মাখা না।
ও কালার মারা কি ভাই এটা কি কালার?
এবার এবার তোমরা তাকিয়েছে
কি বিচ্ছিরি কালার রে তোদের।
এটা কি রং? বাদর রং, বাদর রং। এ
মন্ত্র পড়ছি।
ইস ভাই তোরটা কি ভাই জ্বলছে রে।
বাবা কি হচ্ছে,
ওই ভাই
বাবা
বাবা
দেখবি দিয়াল ময় হয়ে যাবে।
পুরো কালো।
তেল কালারটা মুখে দিয়ে দিল অমিতের।
ইস, এটা আলকাতরা নাকি?
আর ওইটা
দেখো ই বাবা হচ্ছে না কেন?
কালার হচ্ছে না রে তোর গায়ে।
এই জল দাও, জল দাও টুকু।
দাঁড়া দাঁড়া,
সিলভার কাপ বাবা রে,
একটু সরে গিয়ে ঢাল, দিয়াল ময় হয়ে যাবে।
জল দিয়ে ডাক্তার জল দিয়ে।
ই আরে ওইরকম করে দিলে কেন?
এইগুলো আবিরগুলো দাও না, আবিরগুলো
এই তোমার চোখটা দেখি, একটু একবার এদিকে আসো, চোখটা দেখি, চোখটা একটা দাও। একটা চোখ সাদা, একটা চোখ কালো।
দাও না, এটা দাও না, ওই ছেঁড়াটা ছেঁড়াটা।
কোনটা ছেঁড়াটা মানে?
চল
ও ছেঁড়া ইয়ে।
অমিত কোথায় গেল?
আর ওর গায়ে রং হয়নি, ওকে ছেড়ো না, দাও টুকু।
আরে ওরা তেল মেখেছে।
ও ওই জন্য সব মুখগুলো সাদা সাদা। দেখো টুকু, দাও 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 দাও,
কিচ্ছু হবে না,
না আবির লাগা, আবির ভালো
চল চল। অমিত কোথায় পালালো?
মাথায় মাথায়। ইস
ভাই, আবির লাগাই না, একজোড়া তেল মাখলে হবে রঙের দিনে।
তেলই মাখিনি, ওটা রং মেখেছি,
বাহ, তাহলে তোদের মুখটা সাদা সাদা হয়ে আছে কেন?
সিলভার মেখেছি তো। এইমাত্র মুখ পরিষ্কার করে সব সিলভার মাখা হলো। আমার মুখে রং বসে গেছে।
তো দেখি কোথায় কি আছে আবার।
দেখি দেখি একবার দেখি, দেখি কেমন লাগছে দেখি।
চোখে ঢুকে চোখ জ্বলছে,
একটা চোখ লাল, একটা চোখ সাদা। টুকু ঝপটা দাও, ঝাপটা দাও, চোখে যাও, চোখ জ্বালা করবে।
ঠিক আছে লাল হবে চোখটা,
হ্যাঁ লাল হয়ে গেছে। আবার কোথায় যাচ্ছ ওগুলো নিয়ে?
কালার গো
টুকু আবার কোথায় যাচ্ছ ওগুলো নিয়ে?
ঘুরতে রং খেলতে যাচ্ছি রং
হ্যাঁ দেখো টাইম মতো ঘরে চলে আসবে বলে দিলাম। আমি চলে যাচ্ছি বাবা।
সব মদ টদ খাচ্ছিল না।
দেখো বাবা এসেছে টুকু,
আমি তো রান্না ফান্না করছি, আমি তো বললাম রান্না ফান্না করে আমি আছি।
বড় ছেলে ঘুরছে ওখান দিয়ে। এই দেখো পুরো খালি, পুরো মুখ। দাও দাও দাও, পুরো ভর্তি করে।
এই দিব আয়, দিব আয়।
আরে ভর্তি করে দাও না, কি করছো? দাও দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওইটা দাও, বেগুনিটা দাও, বেগুনিটা। সবার রং খেলা শেষ, এদের এখনো শেষ হচ্ছে না। খাওয়া দাওয়াটা হয় কখন আমি শুধু দেখবো। ই বাবা দেখো কি অবস্থা দুজনের, ওই দেখো কি করছে টুকু।
দেখো
ওরা ওরা একটু, ওরা ওপরে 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 ওপরে।
গায়ে বাইক
কি গো কখন দিয়ে চান করছো?
আরে উঠছে না গো, কত দেখো রং তাও তুলেছি বসে বসে,
রং খেলার সময় খেলবে, আবার তুলতেও তস হইবে না। হ্যাঁ
কি হলো কি জানি।
ওর রংটা অনেকটা উঠে গেছে টুকু, তোমার রংটা কিন্তু উঠছে না, তোমার অন্য রং দেওয়া হয়েছে।
আরে ওরা তো লাগাইনি রং, ওরা তেল ফেল মেরেছিল।
না গো টুকু, তোমাকে ইচ্ছা করে ওই রংটা দিয়েছে, বুঝেছো? এই যে এ দেখ, তোর চুলের এইখানগুলো পুরো রং হয়ে গেছে। দেখ দাদার মুখটা দেখ ভাই, মুখটা দেখার মতো হয়েছে, দেখ না মনে।
কি গো এত সেজে গুজে কোথায় চললে? হ্যাঁ
কেন গো
বলো,
বসন্ত উৎসব
বসন্ত উৎসবে এত সাজতে লাগে?
কোথায়?
গিয়ে গিয়ে চুপ করে চেয়ারে বসে দেখলেই হয়। ও এত সেজে গুজে, আর মাও সেজে নিয়েছে গো ওইদিকে দেখো,
আমার এদিকে আসো, দেখি কেমন লাগছে টুকু, দেখো তো দুজনকে।
আরে হয়নি এখনো, বাবা ভাল লাগছে না।
এইখানটা আসো না আমার পাশটা,
কি হয়েছে?
কেমন লাগছে গো টুকু দুজনকে?
হেভি লাগছে দুজনকে। আজকে তোমাদের দুজনকেই তাকাবে সবাই।
তাড়াতাড়ি, তুমি যাবে না তো?
চলো
চল না,
কখন থেকে বলছি রেডি হতে হচ্ছে না, 9টা বাজে, সব শেষ হয়ে যাবে তারপর যাবো।
আমি তো রেডি।
যাবো না, সব তো ভাল লাগছে না, এত দেরি করছিস আবার।
তো বন্ধুরা আজকে আমরা যাব বসন্ত উৎসব দেখতে। এই আমাদের বাড়ির পাশেই হচ্ছে, যে তোমরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো যে বসন্ত উৎসবে কি কি হতে পারে বা হচ্ছে, তোমাদেরকে সবকিছু দেখাবো।
কে এসেছে?
বলো
আগে আগে চলে যাচ্ছ, আমাকে নিয়ে যাচ্ছ না। কি ব্যাপার গো?
কেমন লাগছে বলো আমাকে?
তোমাকে কিরম লাগবে? ভালোই লাগছে।
হ্যাঁ
এই দেখো মা, তোমাকেও ভালো লাগছে।
দেখি এদিকে দাও। হ্যাঁ দেখো বসন্ত উৎসবে ঘোরার জন্য রেডি।
এই না
কত ভিড় দেখো গরু, কত ভিড় গো, শুধু মাথা দেখা যাচ্ছে আর কিছু না। হ্যাঁ দেখো,
ঠিক আছে, করো।
হ্যাঁ দেখো গরু। স্টেজে এখন ভূত আসবে, ভূত, বুঝলে?
ভূত আবার কিসের?
গুপি গাইনের এটা দেখোনি, পড়নি, মানে দেখোনি তুমি? এ করে
দেখেছি তো।
দেখবে
তাহলে বাড়ি চলে চলো,
বাড়ি
বাড়ি।
দাঁড়াও না, দেখো না, দেখো।
এটুকু শোনো শোনো একবার শোনো, এখানে তো কখন দিয়ে বসে আছি, তাহলে কিছু খাবার টাবার নিয়ে আসলে না?
চলো খাবার দাবার কিছু হবে না,
চলো।
চলো তাহলে এখন দেখবো না ওটা। দেখো না এখন কি সুন্দর দেখাবে। দেখো দেখো।
ভয় নেই, ভয় নেই, গুপি ভাঙা ভালো ছেলে তো নয়ন শিল্পী দুজন। ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে।
রাজা দিল জবর জবর তিন বর, আহা বর দিল বর দিল।
ভূতের রাজা দিল জবর জবর তিন বর। বর দিল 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 বর।
চলো।
তো বন্ধুরা, আজকের বসন্ত উৎসবের কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছ একটা চিত্রনাট্য তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিছু কিছু মুহূর্ত গুপি গাইন আর বাঘা বাইন, যেটার সঙ্গে কিন্তু আমরা খুবই পরিচিত। তো ওনারা কিন্তু খুব সুন্দরভাবে এটা উপস্থাপনা করেছেন, তোমরা আশা করছি দেখেই বুঝতে পারছো। তো আজকে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এমন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।
কি গো, কটা বাজলো দেখলে? টাইম কত লেট হয়ে গেল। তখন দিয়ে বলছি চলো চলো চলো, কটা বাজে দেখেছো? 12টা বেজে গেছে।
চলো না, দেখছিলাম ভালো হচ্ছিল না লাস্টে ওটা।
ভালো হচ্ছিল, তোমাদের করে করে কত সময় চলে গেল।
কি হয়েছে লাস্টে?
খিদে পেয়ে গেছে, তার মধ্যে ঘুমাতেও হবে।
ওই গুপি গাইন বাঘা বাইনটা ভালো হয়েছে বলো।
হ্যাঁ ভালো তো হয়েছে, তখন দিয়ে বলছি চলো।
আমি দেখিনি ঘড়িটা যে 12টা বাজে।
12টা বাজে, চলো।
তোমার কি এখন তো গিয়ে আমাকে রুটি করতে হবে। হুম
কিছু করার নেই, করে যাওনি কেন?
হুম।
তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি বসন্ত উৎসব দেখে কমপ্লিট, বাড়ি ফিরে গেলাম।